সালমান শাহ মৃত্যুর আগে 40 লাখ টাকা ব্যাংক থেকে উঠাইছিল, ঘরে ছিল 2 লাখ টাকা, টোটাল 42 লাখ টাকা সে একটা এতিমখানা বানাবে দেখে রেখে দিয়েছিল। কিন্তু সেই টাকার হদিশ আর কোনোদিনও মিলে নাই। সালমান খানের মৃত্যুর পরে তার সেই 42 লাখ টাকা আর সামিরার 200 ভরি গোল্ডের গহনার কোনো হিসাব আর হদিশ কেউ দিতে পারেনি।
কি?
সালমান শাহর সেই এতিমখানার বানানোর স্বপ্নটি আর পূরণ হলো না।
আরে!
এই যে এতগুলো টাকা আর 200 ভরি গয়না, আপনারা বুঝতে পারতেছেন এগুলোর কোনো হদিশই পাওয়া যায় না। আর এই সব অভিযোগ করছে সালমান শাহর গর্ভধারিণী মা। ঘর থেকে এতগুলো টাকার এতগুলো স্বর্ণ তো আর বাইরের মানুষে নিতে পারবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরো সালমান শাহর মৃত্যুর আগের দিন কি কি হয়েছে তা কি আপনারা কেউ জানেন?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
সালমান শাহর মৃত্যুর আগের দিন সন্ধ্যার সময় সে তার মামাকে কল দিয়ে বলেছে, মামা একটি ডিভোর্স পেপার রেডি করো, আমি কালকে সকালে যেয়ে সাইন করে দেব।
করে বলছে যে, মামা, আমি ডিভোর্স পেপারে সাইন করবো, this this, সকালে আমি চলে আসতেছি।
আর কথাটি সে বলেছিল বাথরুমে বসে, অর্থাৎ সে সামিরাকে ডিভোর্স দেওয়ার একটি প্ল্যান করেছিল। সম্ভবত ওই কথাটি সামিরা বাথরুমের বাইরে থেকে শুনে ফেলেছে।
এটা তার বউ হয়তো বাথরুমের থেকে, বাইরে থেকে শুনে ফেলছে।
এবং বাথরুম থেকে বের হওয়ার পরে এক কথা দুই কথা নিয়ে তাদের ভিতরে একটা ঝামেলা হয়েছে। সেদিন রাতে সালমান খান খাবার পর্যন্ত খায়নি।
তার মানে হলো এই ঝগড়াঝাটির এক পর্যায়ে সে খায় নাই, না খায়া বালিশটা টান দিয়া সে তার ড্রেসিং রুমে চলে গেছে।
পরবর্তীতে ধারণা করা যায় যে এই সূত্র ধরে সালমান শাহ তার স্ত্রীর ভিতরে একটা গন্ডগোল হয়। যেহেতু সামিরাও একটি প্রভাবশালী পরিবার থেকে বিলং করে, তাই সে তার কোনো পরিচিত আত্মীয় কিংবা ফ্রেন্ডকে কল দেয় এবং সে বলে, আমি লোক পাঠাইতেছি, তুই দরজাটা খোলা রাখিস। এভাবেই সালমান শাহের মৃত্যুর কাহিনীটি হয়তোবা হয়েছে, এটা ধারণা করা যায়।
দু একজনরে হয়তো ফোনে বলছে তার লোকজনরে যে আমাকে তো সকালে সে পেপারে সাইন করে সে সিলেট যাবে, তার মামার সাথে কথা বলছে মেবি। তখন কেউ না কেউ বলছে হয়তো যে আমি লোক পাঠাচ্ছি, দরজা খুলে দিও।
আর এই অভিযোগগুলো করেছে সালমান শাহর মামা। এবং আমাদের বাংলা সিনেমার যে ভিলেন ডন, সে আগে ছিল সালমান শাহর কেয়ারটেকার।
কে সালমান শাহ ইমন তার কেয়ারটেকার হিসাবে, হ্যাঁ, কাপড়টা আগায় দে, বোতামটা লাগায় দে, জুতার ফিতাটা পরায় দে, হ্যাঁ।
পরবর্তীতে সালমান শাহর মৃত্যুর পরে সে নিজেকে তার বন্ধু দাবি করছে, কিন্তু তার জানাজারে পর্যন্ত সে শরিক হয়নি।
বেটা, তুই যদি বন্ধু হইলি, তে সালমান শাহর দাফনের সময় আসলি না কেন, জানাজায় আসলি না কেন?
যাই হোক, হাজারো প্রমাণ পাওয়ার পরেও বাংলাদেশের পুলিশ প্রশাসন সালমান শাহর খুনিকে শনাক্ত করতে পারেনি।
ওই রশিটা মাপা হলো আমার সামনেই, দেখা গেল যে সালমান শাহ যতটুকু লম্বা, আর যেখানে কাটা হয়েছে গলার ফাঁসির দাগ, সালমান শাহর পা এসে মাটিতে লেগে যায়। এই ছবিগুলো এখনো আছে আমাদের কাছে।
আর আজ প্রায় 29 বছর পরেও এই সালমান শাহর মৃত্যু নিয়ে বিভিন্ন মানুষের মনে বিভিন্ন জল্পনা কল্পনা রয়ে গেছে যে সালমান শাহ আদৌ আত্মহত্যা করেছে নাকি তাকে কেউ খুন করেছে। আর বাংলাদেশ সরকার এখন পর্যন্ত সালমান শাহর হত্যার আসল রহস্য খুঁজে বের করতে পারেনি।
মানে কি বলবো, যাই হোক।
এছাড়াও তার বউয়ের চরিত্র সম্পর্কে বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলেছে। সালমান শাহর সহকারী এরকম একটা কথা দাবি করেছে যে সে একদিন সালমান শাহর শুটিং স্পট থেকে একটি বেল নিতে এসে তার স্ত্রীকে জামা কাপড় ছাড়া দেখে ফেলে।
কি বলছিস তুই?
সে বাসায় হঠাৎ করে এসে দেখে তার স্ত্রী বেডরুম থেকে জামা কাপড় ছাড়া ওয়াশরুমের দিকে যাচ্ছে। কিন্তু তৎকালীন সময় সে সালমান শাহকে ওই কথাটি বলেনি, কারণ সে শুটিং স্পটে ছিল, শুটিংটি ক্যান্সেল হয়ে যেতে পারতো, একটা ঝামেলা হতো ওই কারণে। সে এটাও ভেবেছিল সালমান ভাই তো বাসায় নেই, তাহলে ভাবির এই অবস্থা কেন?
এইটাও সম্ভব?
সালমান শাহকে সাবধান করেছিল, কিন্তু যেটা কথা সেটা হইলো যে এত বড় কাহিনী আসলেই কি তার সহকারী এত বড় কথাটি গোপন রাখবে, নাকি এখন নতুন করে এটা ট্রেন্ডিং এ আসছে দেখে নিজের ভাইরাল হওয়ার জন্য এইসব উল্টাপাল্টা গুচ্ছা রটাচ্ছে?
জানি না।
যাই হোক, সালমান শাহর বউয়ের ভিতরে তো অবশ্যই ঘাবলা ছিল, না হলে এত মানুষ তো আর তার বিরুদ্ধে মিথ্যা মিথ্যে অভিযোগ করতে পারে না। আর তাকে দেখতেও পুরা রাক্ষসী রানী কটকটির মতো লাগে, পুরা ভিলেনি মনোভাব তার চেহারায় ফুটে উঠে।
ঠিক বলেছ।
তো একটাই দাবি জানাবো, এত প্রমাণ থাকা সত্ত্বেও বাংলাদেশ সরকার কেন সালমান শাহর মহানায়কের খুনিকে শনাক্ত করতে পারছে না? অবশ্যই এই ব্যাপারটি তদন্ত করে ভালো মতো দেখা হোক। আর যদি এই খুনিকে শনাক্ত করা না যায়, তাহলে যারা সিনেমা প্রেমী আছে, যারা সালমান শাহকে ভালোবাসে, তারা আন্দোলনে নামুক।
সঠিক বলেছেন।
তাহলেই বাংলাদেশ সরকার উচিত একটা শিক্ষা পাবে। এত বড় একজন নায়ক ছিলেন তিনি, তার যদি খুনিকে শনাক্ত করা না যায়, তাহলে সাধারণ মানুষ নিজের প্রতি হওয়া অন্যায়ের বিচার কিভাবে আশা করবে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।